সেটা হলো স্ত্রী তালাক দিয়েই চলে আসে, এসে বলে আমি রাগের মাথায় তালাক দিয়ে ফেলেছি, এখন কি করব। এবং আমাদের কাছেও ঠিক এই একটা ব্যাপারেই মানুষ আসে। আমাদের এই সমাজে, আমাদের এই বাংলাদেশের কথাই বলি, লক্ষ লক্ষ মানুষ আছে যারা ব্যভিচার করে, জিনা করে, সামাজিক কারণে হোক, লজ্জায় হোক, জিনা করে এবং জাহান্নামে যায়। অথচ তার ঘরে তার স্ত্রী আছে। কারণ স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে, স্ত্রী বলছে যে কিছুক্ষণ পরে তালাক দিয়ে যখন স্বামী স্ত্রী আবার ভুল বোঝাবুঝি হয়ে গেছে, নিয়ে ঘর করা শুরু করছে। অথবা তালাক দেওয়ার পরে মানুষকে আর জানায়নি, মাসলাও জানেনি, ওই অবস্থায় হয়ে গেছে। আবার এখন নতুন ট্রেডিশন এসে যে তালাক দিলে স্ত্রী যদি সই না করে তালাক হবে না। আবার স্ত্রী যদি নিজের নফসের উপরে তালাক নেয় তাহলে স্বামী যদি সই না করে তালাক হবে না। শোনেন, আপনি নামাজ এক ওয়াক্ত কম পড়েন, আপনি এক ওয়াক্ত নামাজ কম পড়েন, আপনি আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিতে পারে। আল্লাহ রসুল বলছেন তিনটা বিষয় আপনি হাসির ছলে, মজার ছলে, ঠাট্টা করে, ইয়ার্কি মেরে, ফাইজলামি করে, আনন্দে, যে কোনো অবস্থায় তিনটা বিষয় যদি মুখ থেকে বের হয় সাথে সাথে কার্যকর হয়। যে কোনো অবস্থায় হাসি, তামশা, আনন্দে, মস্কারি করে, ফাইজলামি করে, ইয়ার্কি মেরে, যে কোনো ব্যাপারে তিনটা বিষয় মুখ থেকে বের হওয়ার সাথে সাথে কার্যকর হয়। একটা হলো বিবাহ। একটা কি? বিবাহ। স্কুলে 10 জন 15 জন ছাত্র অন্য এক জায়গায় বসে মাঠে খেলা করছে, আপনি আর আপনার বান্ধবী এখানে মিলে বসে আছেন। আপনি ওদেরকেও চেনেন না, ওরাও আপনাকে চেনে না। মেয়ে আপনারে বলছে যে তুমি আমার সাথে আজ দীর্ঘদিন তোমার সাথে আমার সম্পর্ক, তুমি আমারে বউ বানায় ঘরে নিতে পারো না। তা ছেলে বলছে আমি তোমারে বিয়ে করলাম। মেয়ে বলছে আলহামদুলিল্লাহ। ওই যারা পাশে বসে আছে ওরা বসে বসে বাদাম খাচ্ছে, কথাটা শুনছে, ওরাও আপনার কেউ হয় না, আপনিও এদের কেউ হন না। বিবাহ হয়ে গেছে। যদি এই ছেলে যদি ওই মেয়েরে তালাক না দেয়, কিংবা মেয়ে যদি তার নফসের উপরে তালাক না নেয়, তাহলে এরা আর বিচ্ছিন্ন হয়নি, এরা বৈধ স্বামী স্ত্রী। একজন যদি কেউ কাউকে না জানায় যদি অন্য জায়গায় বিবাহ করে, তাহলে অন্য জায়গার বিবাহ শুদ্ধ হবে না, যেহেতু এই জায়গা থেকে তালাক নেওয়া হয়নি। আপনারা কি বিবাহটাকে ঠুনকো মনে করেন? ঠুনকো মনে করেন? দুইজন মানুষ ওই জায়গায় দাঁড়ায় আছে, আপনি আর একজন এখানে বসে বললেন তোমার সাথে আমি বিবাহ করছি, রাজি? হ্যাঁ রাজি। অথবা দাদা নাতিরে বলতেছে যে তুই কি ওই ছেলের সাথে বিবাহ করবি? হ্যাঁ বিবাহ রাজি আছি। দুইজন মানুষ শুনছে, ইয়ার কি মেরে ফাইজলামি করে বিবাহ হয়ে গেছে।
আরেকটা হলো তালাক, তোর নিয়ে আমি আর ঘর করব না। যদি আপনার ইচ্ছা তোর নিয়ে আমি ঘর করব না, তুই চলে যা, তোর এক তালাক দিয়ে দিলাম, কি তোরে তিন তালাক দিয়ে দিলাম, তালাক হয়ে গেছে। কোনোভাবেই আপনি বলবেন যে আমি রাগের মাথায় বলছি, কোনো রাগ নেই, কোনো এ নেই। তালাক দিয়ে এসে বলে আমি রাগের মাথায় তালাক দিছি, তা রাগের মাথায় তালাক দেয় না, তালাক কি লোক বাসর রাইতে দেয়? কত বড় বলে আমি বুঝিনি। আমার একজন এসে বলছে আমি তালাক দিছি, আমি বুঝিনি। আমি বললাম তুই বুঝিসনি, তোর বিয়ে করতে বলছে কিনা? তুই বুঝিসনি পেশাব করার জন্য প্যানে চেন লাগাইতে হয়, এইটা না জেনে কেউ দর্জি হয়? তুই না বুঝে বিবাহ করছিস কেন? এগুলো ঠুনকো ব্যাপার না। এই সেদিন এখানে এক তালাকের মাসালা আসছে, এই গত সপ্তাহের আগের সপ্তাহে মনে হয়, আমি ওই মাদ্রাসায় বসেছিলাম। ছেলে তালাকের কাগজ নিয়ে আসছে। কি কাগজ? মেয়ে সাভারে যেয়ে কাজী অফিসের মধ্যে তিন তালাক দিয়ে দিয়েছে, নিজের নফসের উপরে তালাক নিয়ে নিয়েছে। এখন ছেলে বলছে আমি তো সিগনেচার করিনি। আবার কোন হুজুর ফতোয়া দিয়েছে মেয়ে তালাক দিলে আবার ফেরত নেওয়া যায়। আবার ওই কাজী অফিস বলেছে 3 মাসের মধ্যে ফেরত নিলে নেওয়া যাবে। বোঝেননি? কাজী অফিসদের যা কাজ, অধিকাংশ কাজী জাহান্নামী। কারণ আপনি যদি কাজীরে 5000 টাকা দেন, ওই ভলিউমের পাতা ছিঁড়ে বলবে যে ওইটা চতুর্থ আসমানে, আর তোমার তালাক হয়নি। এত নিকৃষ্ট কার্যকলাপ। এগুলো যদি 5 কোটি টাকা দেয়, 5 কোটি টাকা দেয় যদি একটা তালাককে শুধু হাফ বৈধ করার জন্য, সে জাহান্নামী। আপনি আপনার স্ত্রীকে তালাক দেবেন, স্ত্রী শোনাও শর্ত না। আপনি টেলিফোনে বলবেন তালাক তালাক হয়ে গেছে। আপনি তালাক দিলে আবার স্ত্রী গ্রহণ করবে, এটা আবার কি? গ্রহণ করলে করার কি দরকার? গ্রহণ করলেও তালাক, না করলেও তালাক। স্ত্রী যদি আপনাকে তালাক দেয়, আপনি সিগনেচার দিলেও তালাক, না দিলেও তালাক। এগুলো তো ফাইজলামি না। মুখ থেকে বের হওয়ার সাথে সাথে তালাক। এরম হাজার হাজার। কালকে আমার মুয়াজ্জিন বলল এখানে নাকি কোন মুফতি সাহেব আছে, তার বউরে তালাক দিয়েছে 3 বছর আগে। 3 বছর আগে তালাক দিয়ে সেই বউ নাকি এখনো সিগনেচার করেনি, ও নাকি আবার মুফতি, ও বলছে আমার বউ সিগনেচার করেনি, আমি ওই বউ নিয়ে ঘর করতে পারবো। পুরুষে যদি তালাক দেয়, এক তালাক দুই তালাক দেওয়া যায়। আপনি যদি আপনার স্ত্রীকে এক তালাক দেন, 3 মাসের মধ্যে ফেরত নিতে পারবেন। 3 মাস হয়ে গেলে অটোমেটিক আপনার সাথে বিচ্ছিন্ন হয়ে যাবে। 3 মাস পরে যদি আপনি নিতে চান, তাহলে নতুন করে মোহরানা ধার্য করে বিবাহ পড়ায় নিতে হবে, এক তালাক কিংবা দুই তালাকের ক্ষেত্রে। আর যদি 3 তালাক দেন, তাহলে এই বউ আর নেওয়া যাবে না। আবার আমাদের সমাজে এখন এক মানে জাহেলিয়াত চালু আছে, বলে হেলা বিয়ে। কি হেলা বিয়ে? আমি তালাক দিয়ে দিছি রাগ করে, তোমার সাথে বিয়ে দিয়ে দিলাম, তুমি আবার তালাক দিয়ে দাও, আমি আবার নিয়ে নেবো। বাহ, এটা কি পুতুল খেলা? আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি হেলা দেয়, হেল্লা দেয় এবং যে ব্যক্তি হেল্লা নেয়, উভয়ের উপর আল্লাহ লানত। আমি 3 তালাক দিয়ে দিছি, এই মহিলা যদি অন্য জায়গায় বিবাহ হয়, বিবাহ হওয়ার কারণে তারা স্বামী স্ত্রী সম্পর্ক করেছে, কোনো কারণে তারা আবার তালাক দিয়ে দিয়েছে, তখন 3 মাস 10 দিন পরে আপনি চাইলে আবার নিতে পারবেন, লম্বা প্রসেসের মাধ্যমে। আপনি এখন তালাক দিয়ে বলছেন আমার স্বাস্থ্য ভাইরে নে ভাই, তুই কবুল বলায় তালাক নে, কালকে সকালে ছেড়ে দিস, আমি আবার দুপুরতে ঘর করা শুরু করবো নাকি? এগুলো হলো হারাম, হারাম। শরিয়াত এত ঠুনকো বিষয় না, খবরদার মনে রাখবেন। তালাকের বিষয়টা খুব, আমি আশ্চর্য হয়ে গেলাম, এটা নাকি মুফতি সাহেব, ওর বউ 3 তালাক দিয়েছে, 2.5 বছর 3 বছর হয়ে গেছে, ও এখন কয় যে আমার বউ তো, আমি তো সিগনেচার করিনি, বউটা আবার নিতে পারবো। এই ধরনের মুফতিতে আমাদের দেশ ভরে গেছে, বোঝেননি? এই কারণেই তো দেশের এই অবস্থা। হ্যাঁ নাকি মুফতি সাহেব, আমি বলছি ও অজুর ফরজ জানে কি? কালকে যে জিজ্ঞেস করবা যে আমার খতিব সাহেব বলছে আপনি অজুর ফরজ জানেন এখনো? আমাদের মুয়াজ্জিন বলছে, চিন্তা করেন, আস্তাগফিরুল্লাহিল আযীম। এজন্য ভাইরা আমার, কোনো ধরনের রাগ করা যাবে না কোনোভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি তোমার রাগ হয় বসা অবস্থায় দাঁড়ায় যাবা, দাঁড়া অবস্থায় রাগ হইলে শুয়ে পড়বা। স্বামী স্ত্রীর যদি কোনোভাবে দ্বন্দ্ব হয় বাড়ির থেকে চলে যাবেন, চার দোকানে যেই চা খাবেন, পারলে 2-3 দিন বাইরের থেকে ঘুরে আসবেন। খবরদার, কোনোভাবেই তালাক শব্দ মুখে আনা যাবে না। আল্লাহ রসুল বলছেন হালাল জিনিসের মধ্যে ইসলামে দুটো জিনিস সব থেকে নিকৃষ্ট হালাল, তার মধ্যে একটা হলো ভিক্ষা করা, আরেকটা হলো স্ত্রীকে তালাক দেওয়া। এই রাগ এবং ক্ষমা না করার প্রবণতায় যে স্ত্রী নিয়ে আপনি 10 বছর 15 বছর 20 বছর ঘর করলেন, দুটো তিনটে চারটে সন্তান হলো, আপনি বুড়া বয়সে আপনার স্ত্রীকে তালাক দিয়ে দিলেন, সে কোথায় যাবে? আপনি তো হয়তো আরেকটা বিবাহ করতে পারবেন, কিংবা আপনার একটা অবস্থান হবে। আপনি বুঝেন না, আপনি সকালবেলা ঘর থেকে বের হন, রাত 10টার সময় ঘরে ফেরেন, সারাটা দিন আপনার বাসা সে দেখে রাখে, আপনার সন্তান দেখে রাখে, আপনার সম্পদ দেখে রাখে। আপনি পারতেন একটা কাজের মেয়েকে আপনার বাসায় রেখে আপনি নিরাপদে এক বেলা বাইরে থাকতে পারতেন? পারতেন না। আপনার মনে হতো আমার কি চুরি হয়ে যাচ্ছে, কি নিয়ে নিচ্ছে, অথচ আপনার স্ত্রী যুগের পরে যুগ আপনার সন্তান, আপনার সম্পদ, আপনার বাড়িঘর, আপনার আত্মীয় স্বজন, এগুলো সব দেখে রাখে। অথচ আপনি একটু রাগ হলে স্ত্রীকে তালাক দেন, স্ত্রীকে প্রহার করেন, স্ত্রীকে মারেন, বাপের বাড়ি পাঠায় দেন। এই নির্লজ্জতা ইসলাম আমাদেরকে শিখায়নি। এই ধরনের কাজ কোনো মুমিনের কাছ থেকে আশা করা যায় না যে একজন স্ত্রীর সুপারে এইভাবে দাসীর মতো আচরণ করবে। স্ত্রী হলো ভালোবাসার জিনিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে কাউকে ভালোবাসে না আর না কেউ তাকে ভালোবাসে, সে ব্যক্তি মুমিন না।
আপনার স্ত্রী আপনার সব থেকে ভালোবাসার জিনিস, আপনার সব থেকে আপনজন, আপনার সব থেকে প্রিয় জিনিস, আপনার সন্তান সে গর্ভে ধারণ করেছে, যে সন্তানের উপর ভর করে আপনি আগামী দিনের ভবিষ্যৎ দেখেন, আপনার সন্তানকে লালন পালন করে আপনি দিনের পরে দিন বাড়ির বাইরে থাকেন, মাসের পরে মাস বাড়ির বাইরে থাকেন, বছরের পর বছর বাড়ির বাইরে থাকেন, আপনার স্ত্রী আপনার সব কিছু, আপনার আত্মীয় স্বজন, জমি জায়গা, ঘর বাড়ি সব দেখে। আপনি রাগ হলেই তাকে তালাক দিয়ে দেন, তাকে বাপের বাড়ি পাঠায় দেন, তার সাথে দুর্ব্যবহার করেন। খবরদার, খবরদার, আল্লাহ তাআলা এই অসৎ চরিত্র থেকে, এই বদগুণ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ রসুল বলছেন, রাগ দমন করার জন্য বেশি বেশি আউযু বিল্লাহ পড়া, শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া এবং অজু অবস্থায় থাকা এবং স্থান পরিবর্তন করা। যদি বেশি রাগ হয়ে যায় বাড়ির থেকে চলে যাবেন, বাড়ির থেকে চলে যাবেন। দাঁড়ানো অবস্থায় থাকলে বসে যাবেন। আল্লাহ রসুল বলেছেন, বসে দাঁড়ায় অবস্থায়, যদি বসা অবস্থায় রাগ হয় তাহলে শুয়ে পড়বেন। খবরদার, কোনো ধরনের খারাপ আচরণ করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এই কথাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে মেনে চলার তৌফিক দান করুক এবং এই আত্মগঠন।